রাসূল যখন বললেন যে জিলহজের প্রথম 10 দিনের আমল এত মর্যাদাশীল, আল্লাহর কাছে এত প্রিয়, এত অধিক যে আল্লাহর কাছে অন্য কোনো আমল এত প্রিয় না, তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, তাহলে কি আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও কি অধিক প্রিয়? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও অধিক প্রিয়। তখন নবীজি বললেন, তবে শুনো, যেই ব্যক্তি, যেই মুসলিম, যেই দিনদার ব্যক্তি জিহাদের জন্যে, আল্লাহ, আল্লাহর রাসূলের দ্বীন টিকানোর জন্যে, আল্লাহর রাসূলের হাদিস টিকানোর জন্যে কাফের বেঈমানদের সাথে, ইহুদি খ্রিস্টানদের সাথে, ইসলাম বিদ্বেষীদের সাথে জিহাদ করার জন্যে বাড়ি থেকে জিহাদের পোশাক পরিচ্ছদ, পোশাক পরিধান করে এবং জিহাদের যুদ্ধ করার জন্য যুদ্ধের সরঞ্জাম, তলোয়ার কাঁধে নিয়ে জিহাদের মাঠে যখন চলে গিয়েছে, তখন হলো ভিন্ন, তখন তার চাইতে অধিক প্রিয় হতে পারে না। বলেন সুবহানাল্লাহ।